আজ কখন, কোথায়, কি ঘটনা ঘটেছে একটু বলবেন।
ওই সাড়ে বারোটার দিকে আমরা ওখানে বসেছিলাম ওই গাছতলায়। সিভিল ড্রেসে পুলিশ এসে এখানে বোকাচোদারা কী করছে বলে দু তিনজন আগে আগে চড় মারতে লাগলো। মারার পরে একটা বন্দুক বের করেছে, বন্দুক বের করি সুধীর ভাই এখানে মেরি ঘাটে ফেলে দেবো তাহলে বন্দুকলি সবাইকে মেরেছে। আমাদের এইভাবে কলা ধরে আছে। তারপরে একটা ছেলে আমাদের মধ্যে ছজন ছিল, ছজনের মধ্যে একজন ঝাঁপ মেরেছে। তারপরে দশ মিনিট পরে আমরা বলছি ছেড়ে দিন, আমাদের বাঁচায় বাঁচায়, ওরা কোনো মতে আমাদের ছাড়লো না। তারপরে যখন মরে গেছে তারপরে আর তাও ছাড়েনি, এ পর্যন্ত ছেড়েছিল না। তারপরে আবার এই কলকার লোক গিয়ে পারে আমাদের লোক ছাড়িয়ে নিল, পুলিশ পালিয়েছে সব।
কি কারণ,
পুলিশ বাঁচালে ওকে বাঁচাতে পারছে।
বাঁচাতে
কি কারণ আপনাদেরকে পুলিশ?
আমরা এখানে খেলা করতে এসেছিল, খেলতে যাই না, আমরা বসেছিলাম তাস খেলা পয়সার মাধ্যমে।
কি খেলা? মানে পয়সার মাধ্যমে তাস খেলা। তারপর
আমরা তো বসেছিলাম এখানে, খেলিনি, আমরা খেলতে যাইনি, আমরা বসেছিলাম।
খেলা খেলতে এসেছিল, খেলেনি।
আমরা বাড়ি চলে যেত, খেলা হবে না তা বললো। আমরা না, আমরা আমরা আজকে এসেছি
এমনি অন্যদিন খেলেন তাই তো?
হ্যাঁ, সেটা বলছে না, অন্যদিনকে খেলো সেটা বলছে।
না, আমরা আজকে এসেছি এখানে খেলতে।
আজকে প্রথম খেলতে এসেছিলেন।
হ্যাঁ, ও এসছে, যে মারা গেল সে আজকে এসছে, আর আসে না।
তো যেই যে জলে লাফ মারলো সে কি সাঁতার জানে না?
সাঁতার জানে ও, আমাদের তো ওগুলো নদী না, আমরা এই সাঁতারে আমরা পারবো নাকি?
সাঁতার জানে না, নিশ্চয়ই জানে না।
সাঁতার
জানে না,
সাঁতার
জানে না।
সে সেইভাবে জানে না।
জানার মতো লোক আমরা দেখলাম, এপার থেকে বুঝতে পারলাম যে সাঁতার জানে না।
হুম, কি নাম ওনার?
সামন মন্ডল, বয়স পঁয়ত্রিশ আটত্রিশ হবে,
বয়স কত হবে? আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি দুর্লভপুর মাঠপাড়া।
দুর্লভপুর মাঠ। আপনার নাম?
আমার নাম আজাদ শেখ, আমার বাড়ি দুর্লভপুর দক্ষিণ পাড়া।
আপনার বাড়ি কোথায়? ও, তাহলে দুর্লভপুরে এসে এখানে খেলেন একটু, তাই তো?
হুম, এসছেন।
তা এখন আপনারা কি চাইছেন?
আমরা পুলিশের শাস্তি যা আছে, ও গুলি করতে গেল বলি তো লাফ মেরেছে, নাহলে তো যাতে না আমরা তো লাফ মারালে আসিনি এখানে, আমরা চুরি করতে আসেনি, কিছু করতে আসেনি।
কোন থানার পুলিশ আপনাদের তাড়া করেছিল?
ও থানাপাড়া থানা, ডোমকল থানা, ডোমকল থানা,
ডোমকল থানা, ওটা ডোমকল থানা, ওটা ডোমকল থানা,
আর এটা কোন থানার আন্ডারে পড়ছে?
ও ডোমকল থানায় পড়ছে ওটা,
ডোমকল থানা।
এটা নওদা, এটা নওদা,
এটা নওদা।
মানে ওপারে ছিলেন তাই তো? মুক্তারপুর ওপারে,
চাঁদপুর, চাঁদপুর।
চাঁদপুর।
চাঁদপুর, চাঁদপুর, ডোমকল চাঁদপুর।
চাঁদপুরে ছিলেন আপনারা। আপনারা দেখছেন মুর্শিদাবাদ জেলার ডোমকল থানার চাঁদপুর এলাকার জলঙ্গি নদীতে তল্লাশি চলছে। আজ দুপুরে পুলিশের তাড়া খেয়ে জলে লাফ মারে সেই ব্যক্তির সন্ধানে তল্লাশি চলছে নওদা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। আপনারা দেখছেন সেই ছবি এবি চব্বিশ নিউজের পর্দায়।